মেরম মদন ভালো কিন্তু অতিরিক্ত মদন খারাপ যারা বক্তব্য রাখে তারা অনেকে ভুলে যান আমরা অনেকে এখানে বেঁচে আছি যারা জিওহর রহমানের সাথে একসাথে লড়াই করেছি মাননীয় স্পিকার এই সংসদে অন পয়েন্টটা যাতে কারেক্টলি থাকে সেজন্য বলছি ব্যক্তি হিসাবে আমি প্রথম ব্যক্তি মেজর জিয়াউর রহমানকে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ বোয়ালখালীর পার্টিতে রিসিভ করেছে। এবং সারা দিন আমি জিয়াউর রহমান সাহেবের সাথে ছিলাম প্রমাণ এই সংসদের কাছে বলছি ইউ হ্যাভ টু কল কর্নেল অলি ইউ হ্যাভ টু কল লেফটেন্ট জেনারেল মির যারা আমরা একসাথে ছিলাম আমি বরঞ্চ সংসদে প্রস্তাব দিচ্ছি এই বাদানুবাদের দরকার নাই যারা ওই মুহূর্তে ওই এলাকায় জীবিত ছিল লেফটেন্যাল মিশ্র কতালি কর্নেল বলি আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমরাও যারা ছিলাম সবাই একসাথে একত্রিত হতে পারি তখনই কিন্তু আলোচনা হবে ড্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে না ড্রামের নিচে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে মাননীয় স্পিকার একই সাথে বলতে চায় অনেকে একটা জিনিস ভুলে যান যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে ডিক্লারেশন অন বিহাফ বঙ্গবন্ধু দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন সেই একই রেডিও স্টেশন এই অদম মইনুদ্দিন খান বাদল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীন ঘোষণা দিয়েছিলাম এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না এইখানে এইখানে অনেকে ভুলে যাচ্ছেন অনেকে ভুলে যাচ্ছেন মিস্টার স্পিকার চট্টগ্রাম রেডিও স্টেশন রেডিও স্টেশন চট্টগ্রাম রেডিও স্টেশনের ভাষণ ফেনিও ভালো মতো শুনে না ইতিহাসটা ঠিক মতো পড়তে হবে একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল বরিশালে মেজর জলিল গর্জে উঠেছিলেন গর্জ উঠেছিলেন খালেদ মুশারফ গর্জ উঠেছিলেন শফিউল্লাহ গর্জ উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ তারা কোন ভাষণটা শুনেছেন ওনাদের বুঝতে হবে সমগ্র বাংলাদেশ একসাথে ফেটে পড়ার পেছনে যেই ব্যক্তি যেই ব্যক্তির মোহনবাসী সমস্ত বাঙালিকে একত্রিত করেছে তার নাম উচ্চারণ রেখে ক্রমাগত শ্রদ্ধা এই জাতির অধপতন ডেকে এনেছে সেই কারণে বলতে চাই আমি ওয়ান পয়েন্ট অফ এই ইস্যু আনতে চাই না ইফ দেয়ার ইস টাইম আমরাও সব কথা বলবো বাড়াবাড়ি সহ্য বহুদিন করেছি আপনাকে একটি কথা বলতে চাই এই বিমানবন্দরের নাম কি শাহমানত বিমানবন্দর ছিল ছাব্বিশ তারিখ ঘোষণা করেছে আন্নান সাহেব তার নামটা ছিল সেই নামটা যেদিন মুছে ফেলেছে সেদিন কারো কি বিবেচনা ছিল না যদি আপনি একজন মুক্তিযোদ্ধার নাম মুচে ফেলছেন একজন দরবেশের নাম নিচ্ছেন যাতে বিতর্ক করা না যায় সেই কারণে বলছি থুতু এমন ভাবে নিক্ষেপ করবেন না যেই থুতু গায়ে এসে পড়ে লেট আস কুল ডাউন आवर হেড আমি সংসদের প্রস্তাব করছি 26 মার্চের এই বিষয়টা নিয়ে খোলা মেলা আলোচনা হোক কারণ 26 মার্চের প্রাণীগুলো এখনো জীবিত নায়করা এখনো জীবিত মারা গেলে তো দেখা যায় এখানে অন্যরকম কথা চলে আসবে সুতরাং সময় না করে মাননীয় স্পিকার আপনার কাছে আবেদন করছি এই ইতিহাস সত্য ইতিহাস যাতে এই সংসদ ধারণ করে সেটা যাতে জাতির সামনে সঠিক ইতিহাস হিসাবে সহস্র বছর জীবিত থাকে সেই ব্যবস্থা গ্রহণ করা হোক আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য